Good evening to all my dear students, welcome to my channel Chemistry Wala S P. সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আমাদের চ্যানেলে মাধ্যমিক এক্সাম টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে ফাইনাল সাজেশান পর্ব চলছে, এখন তার ভিডিও ধাতুবিদ্যা মেটাল। ওকে, তো আমি খুব দ্রুত তার সঙ্গে প্রত্যেকটি চ্যাপ্টারের সমস্ত সাজেশান দিয়ে দেব। ইতিমধ্যে তোমাদের আমি আজকেই সকালে ধাতু জৈব রসায়নের সাজেশান দিয়েছি, এখন ধাতুবিদ্যা খুব অল্প সংখ্যক প্রশ্ন, সেখানে আমি দুটো সেগমেন্ট আলাদা করে দিয়েছি, এমসিকিউ ভেরি শর্ট অ্যান্সার আলাদা আর শর্ট অ্যান্সার লং অ্যান্সার আলাদা, দুটো সেগমেন্ট। চলো সেই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো চলো দেখি কি কি আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি। দেখো, এখানে প্রথমে আমি এমসিকিউ are very short অ্যান্সারের জন্য একটা সেগমেন্ট বানিয়েছি আর লং অ্যান্সারের জন্য আলাদা সেগমেন্ট বানিয়েছি। কি কি প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি কি রাখলাম দেখি ফাইনাল সাজেশনে। এক নম্বর দেখো, গ্যালভানাইজেশনে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? গ্যালভানাইজেশনে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গ্যালভানাইজেশনে জিঙ্ক ধাতুর প্রলেপ দেওয়া হয়, বা জিঙ্ক ধাতু বা জিঙ্ক বা দস্তা, একে দস্তা লেপনও বলা হয়, তোমরা জানো। দু নম্বর প্রশ্ন দেখো, অ্যামালগামের সাধারণ উপাদান ধাতু কোনটি? অ্যামালগামের মানে অ্যামালগামের দুটো ধাতু মিশিয়ে তৈরি করা একটি ধাতু সবসময় কমন থাকে, সেই ধাতুটি হচ্ছে সেই ধাতুটি হচ্ছে পারদ। ওকে, সেই ধাতুটি পারদ, আর তার সঙ্গে অন্য একটা ধাতু মেশানো হয়, কিন্তু সাধারণ যেহেতু বলেছে সাধারণ উপাদান ধাতু কোনটি, সেটি অবশ্যই হবে সেটি অবশ্যই হবে পারদ। তিন নম্বর প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতুকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়? থার্মিট পদ্ধতিতে কোন ধাতুকে বিজারক হিসাবে ব্যবহার করা হয়? থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতুকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়। এই প্রশ্নটা বহুবার তোমাদের প্র্যাকটিস করিয়েছি আমি। ওকে, নেক্সট চলো, তিন নম্বর প্রশ্ন হয়ে গেল। চার নম্বর প্রশ্ন, সবচেয়ে বিশুদ্ধ লোহা কোনটি? সবচেয়ে বিশুদ্ধ লোহা কোন? সবচেয়ে বিশুদ্ধ লোহা হচ্ছে রট আয়রন বা পেটা লোহা। এখানে কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসে যে সবচেয়ে বিশুদ্ধ লোহা বা সবচেয়ে অশুদ্ধ লোহা। তোমরা জানো কার্বনের উপস্থিতি অনুযায়ী বিশুদ্ধতা নির্ভর করে। যেখানে কার্বনে, যে লোহাতে কার্বনের পরিমাণ বেশি সেটা অশুদ্ধ, আর যে লোহাতে কার্বনের পরিমাণ কম সেটি বিশুদ্ধ। ওকে, তাহলে এখানে রট আয়রন বা পেটা লোহা হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ। তাহলে সবচেয়ে বিশুদ্ধ হচ্ছে, অবজেক্টিভগুলো লিখে দিই আমি তোমাদের আরও একবার, রট আয়রন বা পেটা লোহা। অনেক সময় অপশনে রট আয়রন না দিয়ে পেটা লোহা দিতে পারে। ওকে, পাঁচ নম্বর, জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে সরি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম লেখো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম। সাধারণত যে সমস্ত ধাতু অত্যন্ত সক্রিয় তাদের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়, যেমন potassium, calcium, okay potassium, calcium ইত্যাদি ধাতু, যে কোনো একটি লিখলেই হবে। নেক্সট চলো, নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, কপারকে খোলা বায়ুতে রেখে দিলে তার উপর কোন যৌগের আস্তরণ পড়ে? প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ক্ষারকীয় কপার কার্বনেট, মনে রেখো ক্ষারকীয় কপার কার্বনেট কোন যৌগের আস্তরণ পড়ে? ক্ষারকীয় কপার কার্বনেট। ওকে, ক্ষারকীয় কপার কার্বনেট যৌগের আস্তরণ পড়ে। এর সংকেতটাও আমি তোমাদের পাশে লিখে দিলাম, সিইউ সিও থ্রি আর C U O H whole two. Okay, এটা মনে রেখো। Now question number seven, German সিলভারে সিলভারের শতকরা পরিমাণ কত? জার্মান সিলভারে সিলভারের শতকরা পরিমাণ জিরো পার্সেন্ট। কারণ নাম, আর একাধিকবার তোমাদের বলেছি, নাম জার্মান সিলভার হলেও এখানে সিলভার থাকে না, অর্থাৎ জিরো পার্সেন্ট। একদম শেষে আট নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ ও কাঁসার উপাদান ধাতুগুলির নাম লেখো। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তবে এ প্রসঙ্গে মনে রেখো, ব্রোঞ্জ এবং কাঁসার উপাদান দুটোরই উপাদান সেম, দুটোরই উপাদান সেম। ব্রোঞ্জের ব্রোঞ্জের উপাদানও তামা এবং টিন, আর কাঁসার উপাদানও কিন্তু তামা এবং টিন, মনে রেখো। ব্রোঞ্জে কি কি থাকে? এবার এখানে পার্সেন্টেজটা একটু এলোমেলো হয়, ব্রোঞ্জের নাইনটি পার্সেন্ট তামা থাকে, টেন পার্সেন্ট টিন থাকে, এখানে এইটটি পার্সেন্ট তামা থাকে, টোয়েন্টি পার্সেন্ট টিন থাকে। ওকে, যাই হোক মনে রেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে আটটি আটটি very short answer objective question আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি ফাইনাল সাজেশানে। এই আটটি প্রশ্ন ভালো করে পড়ে যাবে। এবার চলো দেখি শর্ট অ্যান্সার বা লং অ্যান্সারের কী কী কোয়েশ্চেন আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি, চলো দেখি। দেখো প্রথম প্রশ্ন এক নম্বর, খনিজ ও আকরিকের মধ্যে দুটি পার্থক্য লেখো। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, প্রশ্নটা ঘুরিয়ে এরকমও আসতে পারে যে সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এই দুটোই পড়ে রাখবে। ক্লিয়ার? সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এই দুটোর মধ্যে একটা আসবে। ওকে, এটা মনে রেখো। অ্যামালগাম কাকে বলে একটি ব্যবহার লেখো। অ্যামালগাম কাকে বলে সংজ্ঞা, একটি ব্যবহার লেখো। বইয়ে দেখে নিও, প্রত্যেকটা প্রশ্নের সুন্দর করে উত্তর লেখা আছে। আমি আর এখানে উত্তর লিখে লিখে দিচ্ছি না, তোমাদের টেস্টের আগে সাজেশন দিয়েছিলাম, তখন উত্তর সব লিখে দিয়েছিলাম। চলো দেখো, খুব বেশি প্রশ্ন আমি তোমাদের দিইনি, মাত্র এই কটা প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি বলছে, লোহায় মরিচা পড়া নিবারণের দুটি উপায় লেখো। লোহায় মরিচা পড়া নিবারণের দুটো উপায় লিখতে হবে। আচ্ছা, চার নম্বর, অ্যালুমিনিয়াম পাত্রে আচার চাটনি ইত্যাদি রাখা উচিত নয় কেন, বা অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া চাটনি আচার ইত্যাদি খাওয়া উচিত নয় কেন? এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর, কপার সালফেট দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কি হবে, সমীকরণ সহ লেখো। নেক্সট ছ নম্বর, নিম্নের ধাতুগুলির প্রধান আকরিকের নাম ও সংকেতে লেখো। কি কি আছে? অ্যালুমিনিয়াম, কপার, জিঙ্ক, লোহা। নিম্নের ধাতুগুলির প্রধান আকরিকের নাম, প্রধান আকরিক বলছে কিন্তু, হ্যাঁ এটা খেয়াল রেখো। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? Bauxite, Al two O three. Okay, aluminium Al two O three two H two, Al two O three two H two. Okay, কপারের প্রধান আকরিকের নাম কপার পাইরাইটিস, C U F E S two. তাহলে এটা কি বললাম? Al two O three two H two O, অ্যালুমিনিয়ামের এল টু থ্রি, কপারের বললাম C U F E S two copper pyrites. জিঙ্কের প্রধান আকরিকের নাম জিঙ্ক ব্লেন্ড, এর সংকেত জেড এন এস। আর লোহার প্রধান আকরিকের নাম রেড হেমাটাইট, এর সংকেত কিন্তু F E two O three. Okay, এইগুলো কিন্তু এমসিকিউ ফর্মেও আসতে পারে, যে কোনো ফর্মে আসতে পারে, রেডি করে রেখো, ঠিক আছে। আর একদম শেষে সাত নম্বর প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? থার্মিট পদ্ধতিতে আয়রন, ক্রোমিয়াম, এই সমস্ত ম্যাঙ্গানিজ, এই সমস্ত ধাতু নিষ্কাশন করা হয়। এই থার্মিট পদ্ধতির নীতি লেখো, খুব ছোট্ট করে দু চার লাইনের মধ্যে নীতি লিখবে যে থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতুকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়, এত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিভিন্ন এই সমস্ত ধাতুর অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করানো হয়। পারলে একটু সমীকরণ দিয়ে দিও। আর ব্যবহার, ব্যবহার কি, যে ভাঙা রেল লাইন জোড়া দেওয়ার কাজে, জোড়া লাগানোর কাজে থার্মিট পদ্ধতি প্রয়োগ করা হয়। ক্লিয়ার? তাহলে এই তাহলে লোহায় মরিচা পড়ানো নিবারণের দুটি উপায়, এটা এইটা বইয়ে দেখবে সুন্দর করে দেওয়া আছে, লিখে নিও। অ্যালুমিনিয়াম। তবে এক প্রসঙ্গে তোমাদের বারে বারে আমি একটা কথা বলি, কোনো প্রশ্ন লিখতে গিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। কপার সালফেট দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কি হবে, এটা দেখবে সুন্দর করে রয়েছে, Z N plus C U S O four করলে জিঙ্কের যেহেতু তড়িৎ রাসায়নিক শ্রেণীতে কপারের উপরে অবস্থান করে, জিঙ্ক কপার সালফেট থেকে কপারকে সরিয়ে দেবে, অর্থাৎ প্রতিস্থাপিত করে দিয়ে জিঙ্ক সালফেট তৈরি করবে আর কপারকে আলাদা করে দেবে। এরকম বিক্রিয়া সমেত সুন্দর করে ব্যাখ্যা দিয়ে ছোট্ট করে লিখবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর ছোট ছোট করে লিখবে। আর প্রধান আকরিকের নাম সংকেত বললাম, শুধু নাম বললে হবে না, সংকেতও মুখস্থ রাখতে হবে। ওকে, আর থার্মিট পদ্ধতি, ব্যাস। মেটাল কেমিস্ট্রি থেকে এই বড় প্রশ্ন সাতখানা আর ছোট প্রশ্ন যে ছটা বা সাতটা দিয়েছি এই কটা রেডি করবে, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার ছোট বড় সমস্ত চ্যাপ্টার খুব দ্রুততার সঙ্গে দেওয়ার চেষ্টা করছি। ক্লিয়ার? এবার আলো, চলতড়িৎ, এগুলো একটু বড় চ্যাপ্টার তো এগুলো তৈরি করতে একটু সময় লাগবে, সেই জন্য আমি ওগুলোও দেবো, সব দেবো, কিন্তু ওয়েট করতে থাকো। মোটামুটি তোমাদের আমি উইদিন ফাইভ ডেজের মধ্যে সমস্ত সাজেশান দিয়ে দিচ্ছি। ওকে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকটি প্রশ্ন সুন্দর করে রেডি করো। রেডি করার ক্ষেত্রে বা উত্তর পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হলে আমি আছি, কোনো সমস্যা আমাকে বলো, আমি তোমাদের হেল্প করবো। ওকে, এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।